এগুলো ফ্রিজের ভেতর পেলাম, পাই আপেল, অরেঞ্জ আর ম্যাঙ্গো সিরাপ। এসো, শরবত করে খাওয়া যাক, খাসা হবে। কতগুলো বরফের টুকরোও এনেছি, এই যে। গেলাস গ্লাস বরফি, শরবত ঘুরতে লাগলো হাতে হাতে। আমি ওদের একজনকে আড়ালে পেয়ে বললাম, এতই যদি আপনার রেডিওর শখ, কিনতে পারেন তো একটা ট্রানজিস্টার সেট, দাম আর কত, এমন বেশি নয়। তাহলে বাড়িতে বসেই শুনতে পারেন আরাম করে। রেডিও কিনে বাড়িতে বসে শুনব? বলেন কি আপনি? তিনি বললেন, পাগল হয়েছেন? এখানে পাখার তলায় কুশনে বসে আরামে রেডিও কিনি আর যত পাড়ার লোকেরা বাড়িতে এসে ভিড় জমায়। বাড়িতে রেডিও রাখার ভারী ঝামেলা মশাই।